হ্যালো গাইস, আজকে Franklin অনেক চিন্তা করতেছে যে সে দেশের বাইরে যাবে, সে বিমানে উঠবে, বিশাল বড় বিমানে, বিশ্বের সবচেয়ে বড় বিমানে উঠবে। সে বুঝতেছে না যে কখন কিভাবে যাবে, তার কাছে পাসপোর্ট নাই, সে পাসপোর্ট সংগ্রহ করবে, তারপর সে সে বিমানে করে সে দেশের বাইরে যাবে, বিশ্বের সবচেয়ে বড় বিমানে। এখন Franklin রেডি হচ্ছে যে এখন দেশের বাইরে যাবে, সে পাসপোর্ট করবে, এখনই সে রওনা হবে এয়ারপোর্টের উদ্দেশ্যে। এখন Franklin মনে মনে ভাবে যে আমি পারবো তো বা দেশের বাইরে যেতে, কারণ আমার কাছে পাসপোর্ট নেই, এত অল্প সময়ে পাসপোর্ট পাবো কি। এখনই সে রওনা হবে এয়ারপোর্টের উদ্দেশ্যে, কারণ তার টাকা পয়সার অভাব নাই, সে রেডি করতে পারবে। সে আগে থেকে সব ব্যবস্থা করে নিছে দালাল দিয়ে। এখন সে যাবে এয়ারপোর্টের উদ্দেশ্যে। এয়ারপোর্টে গিয়ে সে একটা পাসপোর্ট বানাবে, তারপর সে পাসপোর্ট দিয়ে সে এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে। বিশ্বের সবচেয়ে বড় বিমানে উঠবে। এখন সে রওনা হয়েছে, সে দেখতে পাচ্ছ সোজা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হয়েছে, এখন সে সোজা যাবে। সো গাইস, দেখতে পাচ্ছ Franklin প্রায় চলে এসেছে এয়ারপোর্টে। এখন এয়ারপোর্ট থেকে সে কথা বলবে অফিসারের সাথে যে কিভাবে একটা পাসপোর্ট করা যাবে দ্রুত, আমি দেশের বাইরে যাব। এখনই সে রেডি হবে সবকিছু কাগজপাতি নিয়ে যে কিভাবে আমি দেশের বাইরে যাব। এখনই সে গাড়িটা পার্কিং করে তারপর অফিসারের সাথে কথা বলবে। দেখতে পাচ্ছ গাড়িটা সে পার্কিং করতেছে, আর একটু সামনে গিয়ে পার্কিং করবে, তারপর অফিসারের সাথে কথা বলবে যে কিভাবে দেশের বাইরে যাব, কি সমস্যা, আর কাগজপাতি এখন হবে নাকি। এখনই কাগজপাতি সব রেডি করে সে দেশের বাইরে যাবে। বিশ্বের সবচেয়ে বড় বিমান এখানে আসবে, ল্যান্ড করবে, তারপর সে সেই বিমানে করে সে দেশের বাইরে যাবে। দেখতে পাচ্ছ সে নামতেছে। এখন সে দেখতেছে যে কোথায় অফিসার, কোথায় কি, সামনে অনেক বড় বড় বিমান। এখন সে দেখতেছে যে কিভাবে আমি কাগজপাতিটি রেডি করব, সবকিছু দেখবো, বুঝবো, আমি বুঝতেছি না। Franklin এখন দেখতেছে যে কোথায় অফিসারের রুম, সেখানে কাগজপাতি রেডি করা যায়, সেখানে গিয়ে সে কথা বলবে, বুঝছো। এখন সে দেখতেছে যে কোথায় যাওয়া যায়, কিন্তু কোথাও কোনো মানুষ নাই, দেখতে পারতেছে না যে কি করবে, এখানে কিভাবে কি হয় বুঝতেছে না, কারণ এই ফার্স্ট টাইম সে আসছে। এখন অনেকক্ষণ চেষ্টা করার পরে কোনো লোক পাচ্ছে না, অনেকক্ষণ ওয়েট করলো, প্রায় এক ঘন্টা হয়ে গেল। অনেক অবশেষে একটা লোকের সাথে দেখা করলো। সে দেখা করে বলল যে কাগজপাতি হবে নাকি। লোকটা বললো হ্যাঁ হবে অবশ্যই, টাকা হইলে সব হবে, সমস্যা নাই, কিন্তু টাকাটা একটু বেশি লাগবে। সে বললো টাকার কোনো টেনশন নাই, আপনি কাগজপাতি সব রেডি করেন। সে কাগজপাতি রেডি করে তারপর সে চলে যাবে। তারপর সে কাগজপাতি কথাবার্তা বলে সবকিছু রেডি করে সে ফাইনাল হয়ে গেল। এখন সে রওনা দেবে, সে বিমান আসবে, ল্যান্ড করবে, তারপর সে বিমানে উঠে চলে যাবে। Franklin এখনকার কোনো টেনশন নাই, সব কাগজপাতি রেডি, এখন সে চলে যাবে বিমান দিয়ে অন্য শহরের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ দুটো বিমান দাঁড়িয়ে আছে, এই বিমান না, আর নতুন বিমান একটা ল্যান্ডিং করবে, সে বিমানে উঠে সে চলে যাবে। দেখবে যে কেমন বিমান, সেটা অনেক বড় বিমান, ঠিক আছে। এখনই দেখো বিমানটা প্রায় চলে আসবে। সো এখন একটু ওয়েট করতে হবে, অনেকক্ষণ ওয়েট করার পর সে বিমানটি আসবে, কিন্তু Franklin এতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবে না। এখন সে ঘুরে ফিরে দেখতেছে এয়ারপোর্টটা। এয়ারপোর্টটা প্রচুর বড়, সামনে শহর। এয়ারপোর্টটার প্লেন যে ল্যান্ড করবে সামনে দিয়ে ল্যান্ড করবে, সামনে রানওয়ে আছে। এখনই দেখতে পাচ্ছ যে কত বড় বড় বিমান, দুটো বিমান দাঁড়িয়ে আছে, এখানে আরো বিমান ল্যান্ড করে। এখন সে ঘুরে ফিরে দেখতেছে সবকিছু ঠিক আছে কিনা। অনেকক্ষণ ওয়েট করবে, ওয়েট করার পর সে বিমানটি আসবে। সে অনেক চিন্তিত যে এতক্ষণ কতক্ষণ ওয়েট করা লাগবে তাও জানে না সে। এখন সে অনেকক্ষণ ঘোরাফেরা করার পর দেখতেছে যে কিভাবে কখন বিমানটা আসবে সে বুঝতেছে না। অনেকক্ষণ ঘোরাফেরা করতেছে, সামনের দিক তাকায় রয়েছে, বিমান দেখা যায় না দূর থেকে। সামনে অনেকক্ষণ তাকানোর পর আশেপাশে দেখতেছে যে বিমানটা কখন আসবে। এখন এসে সবকিছু রেডি করে রাখছে। এখন বিমান আসলেই এই রান সামনে যে রানওয়ে আছে এখান দিয়ে বিমানটা ল্যান্ড করবে, তারপর সে বিমানে উঠে সে চলে যাবে। প্রায় দুই ঘন্টা হয়ে গেছে, এখনো বিমান আসার কোনো পাত্তা নাই। অনেকক্ষণ দাঁড়ায় থাকার পর সে চেষ্টা করতেছে যে বিমানটা কখন আসবে। অনেকজনেরা কলও দিতেছে যে বিমানটা কখন আসবে, তাড়াতাড়ি টাইমটা বলুন। তারপর তারা বলতেছে আরেকটু অপেক্ষা করুন, বিমানটা এখনই চলে আসবে। সো অবশেষে বিমানটা এসে পড়েছে। আমরা দেখতেই পাচ্ছি কত বড় বিমান, ভাইরে ভাই। এখনই সে বিমানের ভিতরে প্রবেশ করবে। ওরে ভাই, সে উঠতেছে বিমানের ভিতরে, এখন বিমানটা চলে যাবে। ও ভাই, কত উঁচা থেকে যাচ্ছে। সো গাইজ, গল্পটা এই পর্যন্তই। পরবর্তী গল্প দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। আরও নতুন নতুন গল্প নিয়ে আসবো। সবাইকে ধন্যবাদ।